vfs global অ্যাপয়েন্টমেন্টের সুখবর নিয়ে আসলাম আপনাদের জন্য। জানি না সুখবরটুকু কতটুকু সত্য এবং নির্ভরযোগ্য। আমি সূত্র থেকে তথ্যটা পেয়েছি যে আগামী এখন এই সপ্তাহ চলে, আগামী সামনের সপ্তাহের মধ্যে না হলেও ডিসেম্বর মাসের শেষের দিকে বাংলাদেশের জন্য অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ চালু হবে ইনশাল্লাহ। ইতালি থেকে কোনো এক উকিলের মাধ্যমে এই তথ্যটা জানা গিয়েছে। আপনাদের জন্য এটা সুখবর হচ্ছে এটাই। সেজন্য দ্রুত ভিডিওটা বানিয়ে আপনাদের জন্য রেডি করে ফেললাম। যাদের ফাইলপত্র রেডি নাই এবং সব কিছু ক্লিয়ার নাই, সবাই ইতিমধ্যে দ্রুত সময়ের মধ্যে সব কিছু ক্লিয়ার করে রাখেন। খুবই দ্রুত হয়তো এই সপ্তাহ শেষে সামনের সপ্তাহ চালু হইতে পারে। হঠাৎ করে আপনি VFS global দেখবেন যে ফেসবুক পেজ আছে VFS global অথবা ওয়েবসাইট আছে, হঠাৎ করে একটা নোটিশ দেখতে পারবেন যে বাংলাদেশের জন্য অ্যাপয়েন্টমেন্ট আবার আগের মতো নেওয়া হবে। সামনে যদি কোনো আরও চাঞ্চল্যকর তথ্য আসে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এইটাই ছিল আমার কাছে তথ্য। এবং আরেকটা কথা জানিয়ে রাখি যে আপনাদের যদি কারো ইতালির ফাইল প্রসেসিং করতে হয়, ওয়ার্ক ভিসার ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং ডি ফর্ম পূরণ থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম করতে হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং যে কোনো তথ্যের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেব। আমি আবার বলছি সুখবরটা যে নির্ভরযোগ্য তথ্যটা হচ্ছে যে আপনার ভিএফএস গ্লোবাল যে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ ছিল এতদিন, হয়তো তারা এই জমাকৃত পাসপোর্টগুলো দেওয়ার জন্যই বন্ধ রেখেছিল। তো এখন ওগুলো প্রায় শেষের পথে। আমি মনে করি এখন এই সপ্তাহ থেকে সামনের সপ্তাহে আপনার অ্যাপয়েন্টমেন্টগুলো চালু হতে পারে এবং ডিসেম্বরের শেষের দিকে অবশ্যই চালু হবে, জানুয়ারি পর্যন্ত লাগবে না ইনশাআল্লাহ। এবং আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ নাকি ব্ল্যাক লিস্ট, এই যে কথাটা, এটাও সম্পূর্ণ মিথ্যা তথ্য। মিথ্যা তথ্য। ব্ল্যাক লিস্ট বলতে কি বোঝায়? আপনি যদি কারো নাম্বার ব্ল্যাক লিস্ট করে রাখেন তো আপনাকে সে ফোনই দিতে পারবে না, তো আপনার মনে হয় মোবাইলে ফোন ঢুকবে না যেমন মনে করেন। তেমন কি বাংলাদেশ যদি ব্ল্যাক লিস্টে থাকতো তো বাংলাদেশে একটা লোক ইতালিতে বৈধভাবে ভিসা নিয়ে প্রবেশ করতে পারতো না। এটা আমি সম্পূর্ণ এটা তথ্যটা ঠিক নাই। তা তথ্য হচ্ছে যে হয়তো নুলস্তাগুলো ভুয়া নুলস্তা বেশি হওয়ার কারণে হয়তো বেশিগুলো চেক করতেছে, কিন্তু সামনে 25 সালের যে ফ্লুসি আসতেছে সেখানে বাংলাদেশ একটা নিরাপদ দেশ হিসেবে স্বীকৃতি পাবে তেমনটাই শোনা যাচ্ছে। আর কোন অনিরাপদ দেশে বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ সম্পূর্ণ নিরাপদ দেশ এবং এখানে মানুষ শান্তিতে বসবাস করে, এখানে কোনো সমস্যা নেই। এবং কোনো বাংলাদেশে যে অনিরাপদ দেশ হিসেবে যারা আখ্যায়িত করছিল বা এটা গুজব ছড়াইছিল এরকম কোনো তথ্যই তাদের কাছে নেই। তো এটাও একটা সুখবর। এই নিয়েও বিস্তারিত ভিডিও সামনে আমি আসতেছে, আমি তথ্যগুলো কালেক্ট করতেছি। এবং এই যে ভিএফএসগুলো অ্যাপয়েন্টমেন্ট খুলবে কি নতুনগুলো নেবে নাকি পুরানাগুলো নেবে, নাকি আগে যে ইমেল এসেছিলো যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে জমা দিতে পারেনি তৎক্ষণাৎ বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো নেবে। আসলে এর প্রশ্ন উত্তর হচ্ছে আপনি যত অ্যাপয়েন্টমেন্টগুলো জমা ছিল, মেইল করা ছিল এবং নতুন মেইল করবেন, ইনশাল্লাহ সবগুলাই এগুলো ক্লিয়ারভাবে আপনারা সবগুলো পেয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। সামনে সেই একটা সুখবর আসতেছে, সবাই সুখবরটার দিকে আপনারা চেয়ে থাকেন ইনশাল্লাহ। আসার সাথে সাথে আপনারা আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং বেশি বেশি শেয়ার করে দেন, যেন আপনার বন্ধুরা, এই যারা অন্য অন্য যারা ভাইরা আছে, যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক দিন ধরে ভোগান্তিতে আছে, তারা যেন সঠিকভাবে এটা জমা দিতে পারে এবং অ্যাপয়েন্টমেন্টটা সঠিকভাবে পেতে পারে। তো এই ছিল আজকে আমার ভিডিও।